কি সুন্দর একটা ঢেউ দেখতে পাচ্ছি, আসলে খুব ভালো লাগছে। আমি চলে আসছি, খুব ভালো লাগছে। দর্শক, সবাই ভালো থাকবেন এবং কুয়াকাটা ঘুরতে আসবেন। কুয়াকাটার এই ভিউটা, রাত্রের এই ভিউটা খুব দারুণ। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিস্তব্ধ সমুদ্র আসলে কতটা দূরে থাকলে যে এরকম হয় সেটা আপনারা বুঝতে পারছেন। আর এই নিস্তব্ধ সমুদ্র দেখেন, কুয়াকাটা রাতের বেলার ভিউ এত বেশি। ও নো, এত সুন্দর যে ঢেউ কুয়াকাটায়, যে মনোমুগ্ধকর, খুবই ভালো লাগে। এটা কুয়াকাটার ঢেউ। আসলে কুয়াকাটায় যে এত সুন্দর রাতের বেলার ভিউটা আমি ভাবতে পারিনি। কুয়াকাটা, এই আছে কুয়াকাটা। কুয়াকাটা দিনের বেলা কোনো ঢেউ পাওয়া যায় না, কিন্তু রাতের বেলা একটা অসাধারণ ঢেউ, বিশাল বড় একটা ঢেউ হলো, যে একটা অসাধারণ ঢেউ। আসলে এর কথা বলা যাবে না যে কি মজা। এর জন্যেই লোকে বলে কুয়াকাটা আসলে রাত যাপন না করলে মজা পাবে না। অনেক, প্রায় আমাদের ইসের থেকে অনেক বেশি, কক্সবাজারের চেয়ে বেশি ঢেউ রাত্রের বেলা কুয়াকাটায়। আর কক্সবাজারে একটু দিনের বেলা ঢেউ, কিন্তু কক্সবাজারে রাত্রের বেলা কোনো ঢেউ।